সূরাতুশ শুরা। মুসলমানদের একটা বৈশিষ্ট্য হইল এরা কাজ করার সময় পরামর্শ করে কাজ করবে। এই সূরার নামই সূরাতুশ শুরা রাখছেন আল্লাহ তাআলা। তবে পরামর্শ হবে যে বিষয়গুলো ইজতেমাই বিষয়, সামাজিক বিষয়, একাধিক মানুষ মিল্লা কাজ করবে। আল্লাহ তাআলা বলতেছেন ফেরেশতা আমি এই পরিমাণ বানাইছি, আসমানে এই পরিমাণ ফেরেশতা আছে যে ফেরেশতার পরিমাণ বেশি হওয়ার কারণে যদি কেউ দেখে তো তার মনে হবে যে আকাশ মনে ফাইটা ফাইটা দেব, আকাশ ভেঙে দেব। তাহলে ফেরেশতা কি পরিমাণ? সব ফেরেশতা আল্লাহর তাসবিহ পড়তেছে। আমার আপনার তাসবির আল্লাহ মুখাপেক্ষী কি? অসংখ্য ফেরেশতার আল্লাহ তাসবিহ পড়তেছে। তাহলে আমি আপনার তাসবিহ পড়লে কি আর না পড়লে কি? তবে পড়লে আমার নিজের ফায়দা হবে, আল্লাহর না, আমার ফায়দা হবে। আর ওই ফেরেশতাদের একটা গুণ হইল, এরা বলে যে আল্লাহ জমিনে যারা আছে আপনাকে যারা মানে এদেরকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমি আর আপনি যদি আল্লাহকে মানি তো আমার আপনার জন্য দোয়া করে কে? ফেরেশতা। সুবহানাল্লাহ, কত সুন্দর। নবীজি একবার দাওয়াত দিতেছে তো মানুষে মানতে চায় না। তো নবীজি বলছেন দেখো তোমাদেরকে আমি বলতেছি, নাম্বার এক, আমি আল্লাহর রসুল হিসেবে তোমাদের মানা দরকার। নাম্বার দুই, যদি রসুল হিসেবেও না মানো, আমি তো তোমাদের আত্মীয়, আমি তোমাদের সমাজের এলাকার, তো এলাকার মানুষের কথার তো একটা দাম দেয় মানুষের, এই হিসেবে মেনে নাও। তো এইভাবে কথা বইলেও মানুষ কী করছে, নবীজি বোঝানোর চেষ্টা করছে। যারা মানছে কামিয়াব হয়েছে, যারা মানে নাই অনেকে নিজে মানেও নাই, আবার আইসা মাঝখানে ডিস্টার্বও দিছে। আল্লাহ আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করে। আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহর নিকটে যেটা আছে এটাই সবচেয়ে বেশি উত্তম, আর মানুষের কাছে যেটা আছে এটা উত্তম না। কেন? আল্লাহর কাছে যেটা আছে এটা বাকি থাকবো, আর আমার আপনার কাছে যেটা আছে এটা বাকি থাকবো না। এখানে আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে কারা আল্লাহর দরবার থেকে প্রতিদান পাওয়ার যোগ্য, কিছু কাজ করতে হবে। নাম্বার এক, নিজের ঈমান ঠিক রাখতে হবে, তাহলে তারা আল্লাহ তাআলার দরবারে প্রতিদান পাবে। দুই নম্বর, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে, আসবাবের উপর ভরসা করবো না। দুই। তিন নম্বর, বড় ছোট ছোট গুনাহ থেকে মানুষের ভুলে গুনাহ হয়ে যায়, কিন্তু বড় গুনাহ থেকে অবশ্যই বাঁচার চেষ্টা করবে। এই তিনটা কথা। চার নম্বর, যদি রাগ উঠে তো রাগটাকে কন্ট্রোল করে মানুষকে মাফ করে দিব। চার। পাঁচ নম্বর, আল্লাহর কথা মানব। ছয় নম্বর, নামাজের গুরুত্ব দিব। সাত নম্বর, নিজের যদি বিষয় হয় কোনো কাজ আসে তো এটা পরামর্শ করে কাজ করব। এটা সাত। এটার নামেই কি দেওয়া হয়েছিল? সূরা দেওয়া হয়েছিল সাত। আট নম্বর, আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি তাকে যে রিজিক দিছি এই রিজিক থেকে সে খরচ করবে। এটা আট। নয় নম্বর, যদি তার উপরে কেউ জুলুম করে, সে যদি বদলা নিতে চায় তো ইনসাফের সহিত কাজ করবে, জুলুমের সে কাজ করবে না, সে উল্টা আরেকজনের উপরে জুলুম করবে না। এই কাজগুলি কোনো ব্যক্তি যদি করে তো আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিদান পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করে। আল্লাহ তাআলা বলেন আসমান জমিনের রাজত্ব আল্লাহ তাআলার। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে মেয়ে দেন, যাকে ইচ্ছা তাকে ছেলেও দেন মেয়েও দেন, আবার যাকে ইচ্ছা তাকে ছেলেও দেন না মেয়েও দেন না, সব আল্লাহ তাআলার ইচ্ছা। তবে যাকে দেন, যাদেরকে দেন, এটা আল্লাহ তাআলার দয়া মায়া, খুশি হওয়া দরকার আল্লাহর উপরে। এক আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, কাফেররা নবীজিকে আইসে বলতো যে আপনার উপরে আমরা ঈমান আনবো, আপনি কি সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা কন? সরাসরি কথা বললে না ঈমান আনতাম। তো আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলতেছেন পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলার। যদি কেউ বলতে চায়, নাম্বার এক ওহির স্রোতে, নাম্বার দুই পর্দার পিছন থেকে, নাম্বার তিন আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুল আসবে, মানে ফেরেশতা আসবে, ফেরেশতার মাধ্যমে। এছাড়া কথা বলার স্রোত নাই। তাহলে নিজেদের মন মতো একটা খায়াস করলে তো হইবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করে।